মাহিরম জান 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 আহলান সাহলান মাহিরম জান আহলান সাহলান মাহিরম জান আহলান সাহলান মাহিরম জান গনাগারে রা দু তুলে তৌবা করো সবে প্রভুর কাছে রোজা দারে রা ক্ষমা পাবে এই কথা প্রভুর পদা আছে গনাগারে রা দু তুলে তৌবা করো সবে প্রভুর কাছে রোজা দারে রা এই কথা প্রভু আছে রহমত নাজাত মাগফিরাত নিয়ে রহমত নাজাত মাগফিরাত নিয়ে এলো আবার মাহিরম জান আহলান সাহলান মাহিরম জান আহলান সাহলান মাহিরম জান আহলান সাহলান মাহিরম জান বরকেরি মাছ ফিরে আসে বছর বছর ঘুরে ঘুরে সেফতারিও তার জয়গো ভৌরে বরকেরি মাস ফিরে আসে বছর বছর ঘুরে ঘুরে সেফতারিও তারা বিতে ভূমিনের হৃদয় জয় গো ভৌরে এসো সবাই দলে দলে এসো সবাই দলে দলে প্রভুর প্রেমে হয়ে আগো আহলান সাহলান মাহেরমজান আহলান সাহলান মাহেরম যান আহলান সাহলান মাহের যান মাহের মাহের জান মাহেরম যান Mahiram jaan Mahiram jaan Mahiram jaan Mahiram jaan Ahlan sahlan Mahiram jaan Ahlan sahlan Mahiram jaan Ahlan sahlan Mahiram jaan Ahlan sahlan Mahiram Mahiram Jan, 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 Aghlan <laughs> Sahlan, Mahiram Jan, Aghlan Sahlan, Mahiram Jan.